আসসালামু আলাইকুম, ঢাকা টাইলস হাউস থেকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি সাগর। যারা কম দামে ভালো মানের টাইলস নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম আসাদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে তো এখন নতুন অনেক হিউজ কালেকশন আসছে ভাই, অনেক অনেক।
হ্যাঁ ভাই একদম হিউজ পরিমাণে ভাই কালেকশন ভাই।
তো আজকে কি কি মাল আমরা দেখবো একটু দেখাবেন?
ভাই আমরা প্রথমে এসে শুরু করি ষোলো ষোলো মাল দিয়ে দেখেন।
ষোলো ষোলো মাল
হ্যাঁ ভাই দেখেন প্রথমে এটা দেখেন মার্বেল ফাইবার, একদম ন্যারো পলিশ, ষোলো ষোলো এবিসির মাল ভাই, পাথর বড়ি।
এবিসি পাথর বড়ি। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম পড়বে ভাই?
হ্যাঁ ভাই এটা আমরা বেশি হলো নর্মালি আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট, যদি ইউটিউবে ভিডিও দিকে আসে ভাই তাহলে জন্য ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
জি জি ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ ভাই কার্টুন মাল
এগুলো তো সব এই যে এই কার্টুন গুলো, একদম কার্টুন গুলো ইনটেক থাকবে। এই যে কার্টুন গুলো থাকবে, এই যে খুলে দেখছি আমরা চেক করে, এগুলো কিন্তু একদম ফ্রেশ থাকবে, তাই না?
একদম ফ্রেশ ভাই, পাথর বডি মাল তো।
জি জি একদম ফ্রেশ থাকবে। হলো উড ফাইবার, মানে কাঠের ফাইবারের মতন মিলা যাবে, অনেক সুন্দর দেখাবে। ঠিক আছে, এটা কত টাকা?
হ্যাঁ এটা ভাই পাথর বডি এ গ্রেডের মাল ভাই, এবিসি।
হ্যাঁ, এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই?
এটা ভাই এটাও ভাই ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
ষাট টাকা স্কোয়ার ফিট।
এই একটা আছে ভাই একদম, হ্যাঁ এটাও ভাই মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট ভাই, একদম পাথর বডি মাল, প্রত্যেকটা বডি পাথর ভাই,
সেটার মধ্যে আরেকটা চব্বিশের মতন মনে হবে, এটা পুরো ঘরটা লাগাইলে চব্বিশ ফাইবার, ষাট টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পাথর বডির এবিসির মাল, পাথর বডির এই গ্রেডের মাল।
কাস্টমার চেক করে নিতে পারবে।
দেখতেছি সবগুলো একদম চব্বিশ চব্বিশ টাইলসের মতন কালার, কালার গুলো অনেক সুন্দর।
হ্যাঁ এটাও ভাই ষাট টাকা স্কোয়ার ফিট, ন্যারো পলিশ ভাই,
এটা ষাট টাকা ন্যানো পলিশ। আচ্ছা, এটা কত টাকা পড়বে? ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
একটা আছে ভাই ফাইভ, যারা কম দামের মধ্যে একটু নিতে চান, কম কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য এটা। এটা হলো সিরামিক্স সানিতা কোম্পানি,
জি, এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের ষোলো ষোলো টাইলস।
হ্যাঁ ষোলোশো। আরেকটা আছে অফ হোয়াইট, এটা হলো আপনার হোমোজিনিয়াস পাথর বডির মাল, এটা হলো আপনার ম্যাট
কত টাকা পড়বে ভাই এটা?
ভাই, এটা একদম পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। তো ভাই চব্বিশ চব্বিশ মালের মালগুলো একটু যদি দেখি,
ঠিক আছে দেখেন ভাই, এই যে এখানে দেখা যাচ্ছে ঘুরে ফিরে দেখেন ভাই ডিবিএল এর মাল ভাই, আগে কালার দেখেন ভাই, কালার দেখার পর ভাই দাম বলুন ভাই, একদম অরিজিনাল ভাই ডিবিএল পাথর বডি মাল এ গ্রেডের ভাই।
ন্যানো পলিশ টাইলস একটু দেখি, এগুলো কিন্তু অনেক মোটা, অন্যান্য টাইলস থেকে অনেক মোটা টাইলস।
ভাই অনেক মোটা ভাই, টেন টেন মিলি ভাই, টেন মিলি ডিবিএল এর মাল ভাই।
ডিবিএল লেখা
এই মার্কেটে ভাই কেউ দিতে পারবে না, এটা একদম শোরুম ছাড়া কোনো জায়গায় ভাই পাইবেন না। এটা শোরুমে যদি নিতে চান একশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, আমার তো নিতেন মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট ডিবিএল
যদি ভিডিও দেখে আসে ভাই আরো দুই টাকা কম দিন ভাই।
ইনশাল্লাহ।
ডিবিএল এর মাল ভাই, খালি একটা মাল দেখেন একদম একদম চায়না মাল ভাই, একদম চায়না।
মাল পুরা
এটা চায়না থেকে নিতে গেলে আপনার ভাই, চায়না শোরুম থেকে নিতে গেলে ভাই দুশো টাকা স্কোয়ার ফিট লাগবে ভাই। আমার তো যদি নেন ভাই পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আরেকটা ফাইবার দেখতেছি অনেক সুন্দর,
ভাই আরেকটা ভাই আছে ভাই, আগে মাল দেখেন ভাই, অনেক ন্যানো পলিশ ভাই, এটা ভাই মার্কেটের মধ্যে ডিবিএল এর মাল ভাই কারোর কাছে নাই, শুধু আমার কাছেই পাবেন ভাই।
অনেক পিছলা ন্যানো পলিশ। ডিবিএল এর মাল তো অনেক তুলনামূলক অনেক মোটা হয়, অনেক মোটা আর অনেক হেভি, অনেক মোটা, প্রায় টেন মিলির মতন।
অনেক মোটা ভাই, অনেক মোটা ভাই, প্রত্যেকটা মাল আপনি দেখতে পারেন। এই গ্রেডের মাল ভাই শোরুম তো শোরুম তো প্রায় জানেন ভাই একশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, আর যদি আমার তো নেন ভাই পঁচাশি টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে স্টক লটের মাল, পঁচাশি টাকা। এটা তো পুরো মার্বেল, পুরাই মার্বেল মাল।
আর ভাই এটা দেখেন ভাই, এটা
এটা এটা লাগানোর পর বোঝা যাবে না এটা যে টাইম।
এটাও ভাই ডিবিএল ভাই, সব ডিবিএল ভাই, আজকে যা দিব সব ডিবিএল এর মাল।
এটাও ডিবিএল, ডিবিএল ডিবিএল লেখা আছে একদম। এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
পুরা কোনা মোনা কোনো কিছু ভাঙ্গা পাবেন না, লাগলে প্রত্যেকটা কার্টুন ভাই শুনে নিতে পারবে এই গ্রেডের মাল। এটা যদি নেন আপনি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ভাই,
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে ডিবিএল এর এ গ্রেডের।
রুমার এই গ্রেড পাথর বডি মাল ভাই।
এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
ভাই, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট ভাই।
বিরাশি টাকা square feet. Nano polish tiles একদম ফ্রেশ। চব্বিশ টাইলস তো অনেক দেখলাম, এখন একটু ওয়াল টাইলস গুলো একটু দেখেন,
দেখেন তুষারের দশ ষোলো মাল সিরামিক্সের
অনেক সুন্দর কালার। এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই?
ভাই, এটা হলো বাউন্ন টাকা স্কোয়ার ফিট, বাউন্ন টাকা বাউন্ন টাকা। আর এটা যদি নেন ভাই মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই, এবিসির মাল ভাই, পুরা সিরামিক্স।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো মাল তেত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা কত টাকা পড়বে?
এটা হলো আপনার চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
চৌত্রিশ টাকা
আর যদি সেট নেন পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
সেট মিলে মিলে ডেকো নিলে এটা চৌত্রিশ টাকা।
বারো আঠারো মাল আছে ভাই, এর যদি নেন এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
গ্লেজ টাইপের অনেক সুন্দর।
যদি ডেকো সহ নেয় ভাই, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ডেকো সহ নিলে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এবার ভাই এই যে আট বারো রাস্টিক যদি নেন ভাই মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, রাস্টিক মাল ভাই।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে রাস্টিক, রাস্টিক মাল অনেক সুন্দর হয়, বাইরে যদি কেউ লাগাইতে চায় তাদের জন্য।
আর এটা একটা পলিশ রাস্টিক আছে ভাই, দেখেন কালো, এটা যদি নেন আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট রাখতে পারবেন ভাই, এবিসির মাল ভাই, সিরামিক।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এবিসি মাল সিরামিক্স
হ্যাঁ, আর একের একটা আছে আপনার বারো বিশ অল, এটা চাইলে ভাই আপনি ইটও লাগাইতে পারবেন, ফুলও লাগাইতে পারবেন, কিন্তু এটা অল অলই লাগায় ভাই।
বারো বিশ, অনেক সুন্দর। এটা ফাইবার আছে, সবুজ আছে, ফ্লোর লাগানো। এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
এটা হলো আরেকের এ গ্রেডের মাল, এটা যদি নেন ভাই বাউন্ন টাকা স্কোয়ার ফিট পাবো।
বাহান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে।
কেন ভাই আরো দুই টাকা কমাই দিলাম ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আপনাদের দোকানে আসার একটু অ্যাড্রেসটা একটু বলেন।
ভাই বারিধারা জে ব্লক পাঁচ number road, new Tahmina market.